আসসালামু আলাইকুম। আহ, আপনারা সকলে জানেন আমাদের MoM and Baby Emart থেকে আমরা কাস্টমারদেরকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে কাস্টমাররা ডেলিভারি ম্যানের সামনে পণ্যটি খুলে চেক করে তারপরে তারা অর্ডারটি গ্রহণ করতে পারেন। এখন কথা হচ্ছে আমরা কোন প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারি না। আমরা চাইলেও কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা রিটার্ন দিতে পারি না। সেগুলো হচ্ছে কিছু সেন্সিটিভ প্রোডাক্ট আছে, যেমন Breast pump. এটা হচ্ছে শিশুদের জন্যই বেসিক্যালি ব্যবহার করা হয়। তো আপনারা আপনাদেরকে যখন আমরা একটা Breast pump পাঠাই, তো সেক্ষেত্রে আমরা তো এগুলো খুলে চেক করার কোনো অপশন নেই, যেহেতু এগুলো পলি করা থাকে, প্যাক করা থাকে, সেই জন্য। তো আপনারা কি করবেন, ডেলিভারি ম্যান যখন সামনে থাকে সেখানে আপনারা এগুলো ভালো করে চেক করে নেবেন। যদি দেখছেন যে এটা কোনো ত্রুটি আছে, তাহলে আপনারা সাথে সাথে এটা ব্যাক করে দিবেন। কিন্তু দেখা গেল ত্রুটি ছাড়া আপনি একদিন ব্যবহার করলেন, একদিন ব্যবহার করার পরে, দুই দিন ব্যবহার করার পরে আপনার কাছে মনে হচ্ছে না এটা আপনার জন্য কমফোর্টেবল না, বা আপনার কাছে মনে হচ্ছে যে না আমি আর একটু বেটার কিছু কিনতে চাই, তো ওই ক্ষেত্রে ওই পণ্যগুলো আমরা কীভাবে রিটার্ন নিব? কারণ হচ্ছে আমি যদি রিটার্ন নেই, এগুলো তো আমি আবার বিক্রি করতে পারবো না আরেকজনের কাছে। তো আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের আবদার আপনারা করবেন না আশা করি। কারণ হচ্ছে এগুলো সেন্সিটিভ প্রোডাক্ট, এগুলা বাচ্চাদের প্রোডাক্ট, তো সেজন্য আমরা এগুলা চাইলেও রিটার্ন করতে পারি না। যদি আপনি এটা চেক করার পরে, অর্থাৎ ডেলিভারি ম্যানের সামনে আপনি চেক করার পর যদি আপনার কাছে মনে হয়েছে না এটা ভালো কাজ করছে না, বা আপনার কাছে মনে হচ্ছে না এটা কাজ করবে না, সেক্ষেত্রে আমরা এটা রিটার্ন নিয়ে নিব, তবে ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন, MoM and Baby ইমার্টের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।